উপস্থাপনা বা উপস্থাপনার প্রস্তুতি। যে কোনো অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে উপস্থাপকের পূর্ব প্রস্তুতি থাকে। এটি করা থাকলে উপস্থাপনার গুণে প্রোগ্রাম বা অনুষ্ঠানটি প্রাণবন্ত ও সফল হয়। উপস্থাপনার সার্বিক বিবেচনায় এনে আমরা যদি নিম্নোক্ত বিষয়গুলোর প্রতি একটু দৃষ্টি দিই, তাহলে উপস্থাপনা সাফল্যের হবে এবং যে কোনো ভঙ্গুরতা এড়ানো সম্ভব। যেমন ১ নাম্বার, নিজের পোশাক ও অন্যান্য বিষয়গুলোর প্রতি যথেষ্ট মনোযোগ দিয়ে প্রস্তুতি নিতে হবে। কোন ধরনের পোশাক পরবেন, আপনার হাঁটাচলা, নড়াচড়া, কথা বলা সব কিছুতে স্বাচ্ছন্দ্য আছে কিনা তা পরখ করুন। গলা শুকিয়ে যাওয়ার আশঙ্কা থাকলে পানি খেয়ে নিন। অহেতুক উষ্ণতা বা গরম বোধ যাতে না হয় সেদিকে দৃষ্টি দিন। উত্তেজক খাদ্য পরিহার করুন। অতিরিক্ত মেকআপ না নেওয়া সবচেয়ে ভালো। আত্মবিশ্বাসী থাকুন, তবে কখনো জ্ঞানীর ভূমিকা নিতে যাবেন না। ২ নম্বর, যে বিষয়ে উপস্থাপনা করবেন সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিন। যদি অতিরিক্ত গবেষণার আবশ্যক হয় তা সম্পন্ন করুন। সময় সম্পর্কে সচেতন থাকুন, অর্থাৎ কতটুকু সময় ধরে কথা বলা দরকার তা ঠিক করুন। এই উপস্থাপনার মাধ্যমে আপনি কি একটি অথবা তারও বেশি বার্তা পৌঁছতে আগ্রহী? ৩ নম্বর, কারা এই অনুষ্ঠানে দর্শক শ্রোতা হয়ে এসেছেন, কী জন্য এবং কিসের আগ্রহে তারা এসেছেন, সংখ্যায় তারা কত হতে পারে, তারা কি আপনার ভাষা ও কথা সহজভাবে বুঝতে পারবে, অর্থাৎ আপনি কি তাদের কাছে আপনার বক্তব্য সঠিকভাবে নিয়ে যেতে সক্ষম? ৪ নাম্বার, প্রোগ্রাম বা অনুষ্ঠানটি কোথায় আয়োজিত হচ্ছে, সেখানের আসন ব্যবস্থা ও মঞ্চ কেমন, দর্শক শ্রোতাদের প্রতি আপনার বক্তব্য সঠিকভাবে পৌঁছানোর সুব্যবস্থা আছে কি না, বিদ্যুৎ ও আনুষঙ্গিক সহযোগগুলো আছে কি না, উপস্থাপনার প্রয়োজনীয় অডিও ভিজুয়াল মাধ্যমগুলো সচল ও কার্যকর আছে কি না। প্রোগ্রাম বা অনুষ্ঠান ঘোষিত সময়ে আয়োজন করা গেলে দর্শক শ্রোতাকে বিরক্তির হাত থেকে রক্ষা করে, যা একজন উপস্থাপকের জন্য একটি ইতিবাচক ভূমিকা। ৫ নাম্বার, অনুষ্ঠানের সঙ্গে আপনার উপস্থাপনার বিষয়টি মানানসই আছে কিনা এবং কিভাবে তা ভেবে দেখা দরকার। দর্শক শ্রোতা যাতে ক্লান্তিবোধ না করে সেদিকে দৃষ্টি রাখা। যদি তেমন হয়ে থাকে তাহলে তাদের উজ্জীবিত করার জন্য অনুষ্ঠানের সঙ্গে মিলে যায় এমন বিকল্প উপস্থাপনার প্রস্তুতি নিয়ে রাখুন। কিভাবে উপস্থাপনা করছেন, মাইক্রোফোনে কোনো ওভারহেড প্রজেক্টর বা অন্য কোনো অডিও ভিজুয়াল ব্যবহার করে থাকলে আগে থেকে তার অপারেটিং পদ্ধতি শিখে রাখুন। ৭ নাম্বার, দর্শক শ্রোতাদের কাছ থেকে কী ধরনের প্রতিক্রিয়া প্রত্যাশা করছেন তার একটি আনুমানিক চিত্র মনে মনে আঁকতে পারেন, অথবা তাদের মাঝে যে প্রতিক্রিয়া তৈরিতে উপস্থাপনা করছেন তা অনুমান করুন ও উদ্বুদ্ধ হন।
মূলত যিনি উপস্থাপনা করবেন তাকে সব দিক থেকে চিন্তা করে সবলীল হতে হবে, নিজের মধ্যে আত্মবিশ্বাস আনতে হবে। মঞ্চে এমনভাবে দাঁড়ানো যাবে না যাতে আপনাকে বোকা বোকা লাগে, আবার খুব বেশি অহংকারী মনে হয়। সাধারণত উপস্থাপনার ক্ষেত্রে সমস্যা দেখা দেয় যে মুখ শুকিয়ে যাচ্ছে, কানে বোঁ বোঁ শব্দ শোনা যাচ্ছে, নিজেকে বোকা বোকা দেখাচ্ছে বলে ধারণা হতে থাকে, অহেতুক তাড়াহুড়ো ভাব এবং ভুল হয়ে যায়।
সর্বোপরি দর্শক শ্রোতা বিরক্ত বোধ করছেন বলে মনে হতে থাকে। সেক্ষেত্রে আপনি নিজের জন্য আত্মবিশ্বাস ফেরাতে এই ব্যবস্থা নিতে পারেন। 1 নাম্বার, আপনি যোগ্য এবং দক্ষ বলে উপস্থাপনার কাজটি করতে অ্যাসাইন হয়েছেন। দর্শক শ্রোতা আপনার কথা শুনতে আগ্রহী। 3 নাম্বার, তাদের মধ্যে আপনার চেয়ে অনেক জ্ঞানী ও দক্ষ ব্যক্তি থাকলেও আজ তারা আপনার পক্ষে আছেন। 4 নাম্বার, কোনো বিষয়ে মতদ্বৈধতার মাঝে এই নয় যে তারা আপনাকে আক্রমণ করছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত।
উপস্থাপনা করা কি কঠিন? আপনি আগ্রহী শ্রোতাদের পূর্ণ একটি কক্ষের সামনে দাঁড়িয়ে আছেন, আপনার জ্ঞান ভাগ করে নিতে এবং তাদের মনোযোগ আকর্ষণ করতে প্রস্তুত। কিন্তু আপনি কোথায় শুরু করবেন? আপনি কীভাবে আপনার ধারণাগুলিকে গঠন করবেন এবং সেগুলি কার্যকরভাবে প্রকাশ করবেন? একটি গভীর শ্বাস নিন এবং ভয় পাবেন না। এই নিবন্ধে আমরা একটি রোড ম্যাপ প্রদান করব কিভাবে একটি উপস্থাপনা লিখতে হয়। একটি স্ক্রিপ্ট তৈরি করা থেকে শুরু করে একটি আকর্ষণ ভূমিকা তৈরি করা পর্যন্ত সব কিছুই কভার করে। সুতরাং এর মধ্যে ডুব দেওয়া যাক। সূচিপত্র হিসেবে বলতে পারি সংক্ষিপ্ত বিবরণ লেখা। একটি উপস্থাপনা কি? একটি শক্তিশালী উপস্থাপনায় কি হওয়া উচিত? কিভাবে একটি উপস্থাপনা স্ক্রিপ্ট লিখতে হয়? কিভাবে একটি উপস্থাপনা ভূমিকা লিখবেন? বিবরণ। ভালো উপস্থাপনা করার জন্য টিপস। কিভাবে উপস্থাপনা শুরু করবেন? কিভাবে নিজেকে পরিচয় করিয়ে দেবেন? একটি উপস্থাপনা কি? উপস্থাপনাগুলি হল আপনার শ্রোতাদের সাথে সংযোগ স্থাপনের বিষয়ে। উপস্থাপনা আপনার শ্রোতাদের সাথে তথ্য, ধারণা বা যুক্তি ভাগ করার একটি দুর্দান্ত উপায়। আপনার বার্তা কার্যকরভাবে জানাতে এটিকে একটি কাঠামোগত পদ্ধতি হিসাবে ভাবুন এবং আপনার কাছে স্লাইডশো, বক্তৃতা, ডেমো, ভিডিও, এমনকি মাল্টিমিডিয়া উপস্থাপনার মতো বিকল্প রয়েছে। পরিস্থিতি এবং উপস্থাপক কী অর্জন করতে চান তার উপর নির্ভর করে একটি উপস্থাপনার উদ্দেশ্যে পরিবর্তিত হতে পারে।
ব্যবসায়িক জগতে উপস্থাপনাগুলি সাধারণত প্রস্তাবগুলি পিচ করতে, প্রতিবেদনগুলি ভাগ করতে বা বিক্রয় পিচ তৈরি করতে ব্যবহৃত হয়। শিক্ষাগত সেটিংয়ে উপস্থাপনাগুলি শিক্ষাদান বা আকর্ষণ বক্তৃতা প্রদানের জন্য একটি গো টু। কনফারেন্স, সেমিনার এবং পাবলিক ইভেন্টের জন্য প্রেজেন্টেশনগুলি তথ্য ছড়িয়ে দেওয়ার জন্য, লোকদের অনুপ্রাণিত করার জন্য বা এমনকি দর্শকদের বোঝানোর জন্য উপযুক্ত। উজ্জ্বল শোনাচ্ছে, কিন্তু কিভাবে একটি উপস্থাপনা লিখবেন? একটি শক্তিশালী উপস্থাপনা কী হওয়া উচিত? কিভাবে একটি উপস্থাপনা লিখতে হয়? একটি শক্তিশালী উপস্থাপনা কী হওয়া উচিত? একটি দুর্দান্ত উপস্থাপনা আপনার শ্রোতাদের মোহিত করতে এবং কার্যকরভাবে আপনার বার্তা প্রকাশ করতে বেশ কয়েকটি মূল উপাদানকে অন্তর্ভুক্ত করে। একটি বিজয়ী উপস্থাপনা সহ আপনার যা বিবেচনা করা উচিত তা এখানে। পরিষ্কার এবং আকর্ষক ভূমিকা। একটি ডুং শব্দ সঙ্গে আপনার উপস্থাপনা শুরু করুন। একটি চিত্তাকর্ষক গল্প, একটি আশ্চর্যজনক ঘটনা, একটি চিন্তা উদ্দীপক প্রশ্ন বা একটি শক্তিশালী উদ্ধৃতি ব্যবহার করে শুরু থেকেই আপনার দর্শকদের মনোযোগ আকর্ষণ করুন। আপনার উপস্থাপনার উদ্দেশ্যে স্পষ্টভাবে বলুন এবং আপনার শ্রোতাদের সাথে একটি সংযোগ স্থাপন করুন। সুগঠিত বিষয়বস্তু। যৌক্তিকভাবে এবং সুসংগতভাবে আপনার বিষয়বস্তু সংগঠিত করুন। আপনার উপস্থাপনাকে বিভাগ বা প্রধান পয়েন্ট ভাগ করুন এবং তাদের মধ্যে মসৃণ রূপান্তর প্রদান করুন। প্রতিটি বিভাগ একটি সুসংগত আখ্যান তৈরি করে পরের দিকে নির্বিঘ্নে প্রবাহিত হওয়া উচিত। উপস্থাপনার মাধ্যমে আপনার দর্শকদের গাইড করতে পরিষ্কার শিরোনাম এবং উপশিরোনাম ব্যবহার করুন। আকর্ষক ভিজুয়াল। আপনার উপস্থাপনা উন্নত করতে চিত্র, গ্রাফ বা ভিডিওর মতো ভিজুয়াল অ্যাডগুলি অন্তর্ভুক্ত করুন। নিশ্চিত করুন যে আপনার ভিজুয়ালগুলি দৃশ্যত আকর্ষণীয়, প্রাসঙ্গিক এবং বোঝা সহজ। সুস্পষ্ট ফন্ট এবং উপযুক্ত রঙের স্কিম সহ একটি পরিষ্কার এবং অগোছালো নকশা ব্যবহার করুন। আকর্ষক ডেলিভারি। আপনার ডেলিভারি শৈলী এবং শরীরের ভাষা মনোযোগ আপনার শ্রোতাদের সাথে চোখের যোগাযোগ বজায় রাখা উচিত। মূল পয়েন্টগুলিতে জোর দেওয়ার জন্য অঙ্গভঙ্গি ব্যবহার করা উচিত এবং উপস্থাপনাকে গতিশীল রাখতে আপনার ভয়েসের স্বর পরিবর্তন করা উচিত। পরিষ্কার এবং স্মরণীয় উপসংহার। একটি শক্তিশালী সমাপনী বিবৃতি, কর্মের জন্য একটি আহ্বান বা একটি চিন্তা উদ্দীপক প্রশ্ন প্রদান করে আপনার শ্রোতাদের একটি স্থায়ী চাপ দিয়ে রাখুন। নিশ্চিত করুন যে আপনার উপসংহারটি আপনার ভূমিকার সাথে যুক্ত এবং আপনার উপস্থাপনার মূল বার্তাকে শক্তিশালী করে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।